কথাই বলে ছবি নাকি কথা বলে, তাই আজ ছবির টাইম মেশিনে চলে যাব ইতিহাসের সেই পুরনো অধ্যায় খুঁজতে। আজ দেখাবো ভারতের ইতিহাসের সেই সব দুষ্প্রাপ্য ছবি যা আপনি কোনোদিন দেখেননি। দেখুন তো, চিনতে পারছেন এই বাচ্চা ছেলেটিকে? এটি হলো ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর তোলা প্রথম ছবি। মন ভেঙে দেওয়া এই দ্বিতীয় ছবিটি বিপ্লবী চন্দ্রশেখর আজাদের। ওনার মৃত্যুর পরে এই ছবিটি তোলা হয়েছে। নাথুরাম গডসের গুলিতে ছিন্নভিন্ন হয়ে যাওয়ার পর এই ছবিটি তোলা হয়েছিল। এটি গান্ধীজির অন্তিম ছবি। এই মানুষটিকে চিনতে পারছেন? চিনতে পারছেন না? এটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের 1880 সালের ছবি, যখন তিনি লন্ডনে পড়তে গিয়েছিলেন। এই ছবিটিকে তো আপনারা সবাই দেখে থাকবেন, কারণ এই ছবিটি পাহাড় সম এক রাষ্ট্রনায়কের ব্যক্তিত্বকে তুলে ধরে। ইংরেজদের ভারত ছাড়া করতে নেতাজি যখন হিটলারের সঙ্গে হাত মিলিয়েছিলেন তখন তোলা হয়েছিল এই ছবিটি। 1883 সালে ভারত বিশ্বকাপ জেতার পর এই ছবিটি তোলা হয়। ছবিটিতে দেখা যাচ্ছে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সঙ্গে তৎকালীন ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক কপিল দেব। সেনার উদ্দিতে যে যুবককে দেখা যাচ্ছে এখানে, তিনি হলেন আন্না হাজারে। দুই মেরু দুই মহান ব্যক্তিত্ব, একজন হলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আর অন্যজন হলেন অ্যালবার্ট আইনস্টাইন। এই ছবিটি 1920 সালে তোলা হয়েছিল। এটি হলো হাওড়া ব্রিজ তৈরির সময় তোলা ছবি। এটি 1930 সালের ছবি। স্যার PV Raman তার ছাত্রদের রমন প্রভাব শেখাচ্ছেন। এটি হলো জয়পুরের রাজকন্যা মহারানী গায়ত্রী দেবীর বিয়ের সময়ের ছবি। এটি হলো অবিভক্ত ভারতের লাহোর স্টেশনের ছবি। আর এটি ব্রিটিশ আমলের বিজয়নগর স্টেশনের ছবি। গান্ধী পরিবারের সঙ্গে থাকা নানা ছবির মধ্যে এটি নিশ্চয়ই খুবই স্পেশাল। এই ছবিতে দেখা যাচ্ছে ইন্দিরা গান্ধী এবং সঙ্গে রয়েছেন তার বাবা জওহরলাল নেহরু এবং তৃতীয় ব্যক্তি হলেন হাসির সম্রাট চার্লি চ্যাপলিন। না বলে দিলে এনাদের চেনা খুবই কঠিন। ইনি হলেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এবং সঙ্গে রয়েছেন ওনার স্ত্রী গুরুশরণ কৌর। এই মুহূর্তটি সত্যিই বিরল। এখানে দেখা যাচ্ছে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু কথা বলছেন বিখ্যাত পদার্থবিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইনের সঙ্গে। দেখুন তো, চিনতে পারছেন কিনা? ইনি হলেন বিদেশমন্ত্রী সুষমা স্বরাজ। ইতিহাসের এইরকমই বিভিন্ন তথ্য জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।